বাঙালির অতি পছন্দের এক খাবার শুটকি মাছ। আপাতদৃষ্টিতে মনে হতে পারে এ যেন শুধুই রোদে শুকিয়ে তৈরি করা এক সাধারণ খাবার। কিন্তু এই শুটকি তৈরির পিছনে রয়েছে বহু মানুষের শ্রম আর এক দীর্ঘ প্রক্রিয়া। সূর্যের আলো, নোনা জলের হাওয়া আর মানুষের পরিশ্রম মিলে তৈরি হয় এই অনন্য স্বাদ, যা উপকূলীয় এলাকার এক জীবন্ত সংস্কৃতি। একদিকে ভোরের সূর্য উঁকি দিচ্ছে দূর আকাশে, অন্যদিকে জেগে উঠছে কর্ণফুলী তীরের জনপদ। নদীর বুক জুড়ে শুরু হয়ে গেছে কর্মচাঞ্চল্য। চট্টগ্রামের কর্ণফুলী নদী যেন এক চলমান জীবন ছবি, যাকে ঘিরে গড়ে উঠেছে শত শত শিল্প, জন্ম নিয়েছে হাজারো মানুষের জীবিকা। আর এই নদীর তীরে অবস্থিত এক অনন্য জগৎ শুটকি পল্লী। চট্টগ্রামের কর্ণফুলীর তীর ঘেঁষা বাকলিয়া, ইছানগর ও চরপাথরঘাটা এলাকায় শুটকির ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন কয়েক হাজার মানুষ। সারা দেশে কম বেশি শুটকির উৎপাদন হলেও দেশজুড়ে আলাদা কদর রয়েছে চট্টগ্রামে উৎপাদিত শুটকির। চট্টগ্রামের শুটকি পল্লীর ইতিহাস বহু প্রাচীন। কর্ণফুলীর স্রোতে গড়ে ওঠা এই পল্লী প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদের সঙ্গে এক নিবিড় সম্পর্কে টিকে আছে আজও। চট্টগ্রামের বাস্তুহারা এলাকার কর্ণফুলীর তীরে ৯৮ একরের বিশাল শুটকি পল্লীতে ১২০টি মাচাঙে উৎপাদিত হচ্ছে বিপুল পরিমাণ শুটকি। শুটকি উৎপাদন এক জটিল আর তীব্র পরিশ্রমের কাজ। দীর্ঘদিন সংরক্ষণের জন্য মাছকে শুকিয়ে রাখা প্রাচীন ও কার্যকর এক পদ্ধতি। কাঁচা মাছ থেকে শুটকি তৈরি হয় ধাপে ধাপে, সময়, দক্ষতা এবং প্রচুর শ্রমের বিনিময়ে। প্রতিদিন সাগর থেকে ফিরে আসা ট্রলারগুলো থেকে শ্রমিকরা মাছ সংগ্রহ করে নিয়ে আসেন কর্ণফুলীর তীরের শুটকি পল্লীতে। এখানে পাওয়া যায় লইটকা, পোয়া, ছুরি, চিংড়ি, রূপচাঁদা এমন আরও নানা প্রজাতির ছোট বড় মাছ।
অভিজ্ঞ শ্রমিকরা দ্রুততার সঙ্গে মাছ কেটে পরিষ্কার করেন। একে একে মাছের মাথা, লেজ ছেঁটে নাড়িভুঁড়ি পরিষ্কার করতে থাকেন পরবর্তী ধাপের জন্য। মাছ কাটার পর পরিষ্কার করে তাতে মেশানো হয় মোটা দানার লবণ। এই লবণ মাছের ভেতরের অতিরিক্ত জলীয় অংশ টেনে বের করে আনে। ফলে মাছের গায়ে ব্যাকটেরিয়া ও ছত্রাক জন্মানোর সুযোগ কমে যায়। লবণ শুধু সংরক্ষণের কাজই করে না, এটি মাছের প্রাকৃতিক এনজাইমের কার্যকারিতাও কমিয়ে দেয়, যার ফলে মাছ সহজে পচে না। বলা যায় এই লবণই শুটকির প্রাণ, যা মাছকে দীর্ঘদিন টিকিয়ে রাখে এবং সুস্বাদু করে তোলে। দিনের পর দিন রোদে শুকানোর আগে এই ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সঠিক লবণ মিশ্রণই নির্ধারণ করে শুটকির গুণমান ও সংরক্ষণ ক্ষমতা। ভালোভাবে লবণ মাখানোর পর মাছগুলো তোলা হয় মাচাঙে। শুরু হয় শুটকি তৈরির মূল ধাপ। বড় আকারের মাছগুলো মাঝ বরাবর কেটে দেওয়া হয়, যাতে ভেতরের আর্দ্রতা দ্রুত বেরিয়ে আসে। ছোট মাছগুলো মাচার উপর ছড়িয়ে শুকানো হয়, আর মাঝারি ও বড় মাছগুলো ঝুলিয়ে রাখা হয় রেলিংয়ে। প্রজাতি ও আকারভেদে এসব মাছ শুকাতে সময় লাগে 7 থেকে 15 দিন পর্যন্ত। এই সময়কাল নির্ভর করে রোদের তাপমাত্রা, বাতাসের আর্দ্রতা এবং আবহাওয়ার পরিবর্তনের ওপর। সকাল থেকে বিকেল পর্যন্ত শ্রমিকরা বারবার মাছ উল্টে পাল্টে দেন, যাতে মাছের উভয় পাশে সমানভাবে রোদ লাগে। এই সূর্যের আলোই নির্ধারণ করে শুটকির গুণ, স্বাদ ও সংরক্ষণ ক্ষমতা। রোদ যত ভালো হয় তত দ্রুত কমে যায় মাছের আর্দ্রতা, ফলে শুটকি হয় আরও টেকসই, ঘ্রাণ সমৃদ্ধ ও স্বাদে অতুলনীয়।
চট্টগ্রাম অঞ্চলে প্রতি মৌসুমে প্রায় ২০০ থেকে ২৫০ কোটি টাকার শুটকি উৎপাদিত হয়। এর মধ্যে কর্ণফুলী নদীর তীরের শুটকি পল্লীতেই উৎপাদিত হয় গড়ে ৮ থেকে ১০ কোটি টাকার শুটকি, যা এ অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুটকি উৎপাদনের সবচেয়ে অনুকূল সময় হল শীতকাল, কারণ এই সময়ে বৃষ্টি থাকে না, বাতাসে আর্দ্রতা কম থাকে আর রোদও তুলনামূলকভাবে তীব্র হয়। ফলে মাছ দ্রুত ও ভালোভাবে শুকানো সম্ভব হয়। শুটকি মাছ পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, মিনারেল ও ভিটামিন, যা দেহের কোষ গঠন, পেশির বিকাশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে শুকানোর পর অধিক লবণ ব্যবহারের কারণে এটি উচ্চ রক্তচাপ বা হৃদরোগে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। ছোট আকারের মাছগুলো আগে শুকিয়ে গেলে সেগুলো প্রথমেই তোলা হয় মাচা থেকে, আর বড় মাছগুলো শুকানো হয় আরও কয়েকদিন। এভাবে ধাপে ধাপে প্রক্রিয়াজাত হয়ে তৈরি হয় খাবার উপযোগী সুগন্ধি ও সুস্বাদু শুটকি। শুটকি সম্পূর্ণভাবে শুকিয়ে গেলে শুরু হয় পরবর্তী ধাপ, বাছাই ও গ্রেডিং। আকার, রং ও গুণমান অনুযায়ী মাছগুলো আলাদা করে ভাগ করা হয় বিভিন্ন গ্রেডে। এরপর সেগুলো প্যাকেট বা বস্তায় ভরে পাঠানো হয় বাজারে বিক্রির উদ্দেশ্যে। চট্টগ্রামের সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী শুটকি বাজার হল আসাদগঞ্জ। প্রজন্মের পর প্রজন্ম ধরে গড়ে ওঠা শুটকি ব্যবসার প্রাণকেন্দ্র। উপকূলীয় অঞ্চল কক্সবাজার, মহেশখালী, টেকনাফ ও হাতিয়া থেকে প্রতিদিন আসে লইট্টা, চিংড়ি, কোরাল, রূপচাঁদা, ইলিশসহ নানা প্রজাতির শুটকি মাছ। দেশের বৃহত্তম শুটকি বাজার হওয়ায় এখানে ভিড় জমে বিভিন্ন জেলার পাইকারি ক্রেতাদের। বাজারের প্রতিটি দোকানে সারি সারি বস্তা, খোলা জায়গায় টুকরিতে সাজানো শুটকি আর বাতাসে ভাসে তার বিশেষ ঘ্রাণ।
প্রায় ৫০টির বেশি আড়ত আর ৩০০ এর মতো খুচরা দোকান নিয়ে এই আসাদগঞ্জ কয়েক হাজার শ্রমিকের জীবিকার কেন্দ্র। প্রতি শনি ও মঙ্গলবার এখানে বসে শুটকির বড় হাট, যেখানে ক্রেতা বিক্রেতাদের ভিড়ে মুখরিত থাকে পুরো বাজার। শুটকির প্রজাতি, আকার ও মানভেদে এর দামও হয়ে থাকে বিভিন্ন। সবচেয়ে বেশি চাহিদা লইটকা, ছুরি, চিংড়ি ও রূপচাঁদার। লইট্টা শুটকির দাম ৬০০ থেকে ১২০০, লাল চিংড়ি ১,০০০ থেকে ১৭০০ টাকা, ছুরি ৫০০ থেকে ২,০০০, কাচকি শুটকি ৪ থেকে ৫০০, ফাইসা শুটকি ৬ থেকে ৭০০, রূপচাঁদা শুটকি ২ থেকে ৪,০০০ এবং সবচেয়ে দামি লাক্ষা শুটকি বিক্রি হয় ৫,০০০ থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত। এক কেজির খুচরা বিক্রি থেকে শুরু করে শত শত কেজির পাইকারি বেচাকেনা চলে এই আড়তগুলোতে। এখানে দেশীয় প্রজাতির প্রায় ৫০ থেকে ৬০ রকমের শুটকি পাওয়া যায়। মৌসুমভেদে চট্টগ্রামের এসব আড়তে বিক্রি হয় ৪০ থেকে ৪৫ হাজার মেট্রিক টন শুটকি, যার বাজার মূল্য প্রায় ৮০ থেকে ১০০ কোটি টাকা। এই আসাদগঞ্জ থেকেই দেশের মোট শুটকির চাহিদার প্রায় ৩০ থেকে ৩৫% পূরণ হয়। শুধু দেশেই নয়, এখানকার একটি বড় অংশ রপ্তানি হয় বিদেশেও। ঢাকা, রাজশাহী, নাটোর থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাজার পর্যন্ত ছড়িয়ে পড়েছে চট্টগ্রামের শুটকির সুনাম। প্রোটিনের এক গুরুত্বপূর্ণ উৎস হিসেবে চট্টগ্রামের এই শুটকি আজ বাঙালির খাদ্য সংস্কৃতি ও অর্থনীতির অবিচ্ছেদ্য অংশ।